Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে কি জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন দর্শক বন্ধু। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধু, মন দিয়ে দেখবেন, কোনো রকম কিন্তু স্কিপ করবেন না। খুব ছোট্ট অনুষ্ঠান আমার। বহু চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, আপনি ভালো চাকরি করেন, আপনাকে দেখতে ভালো, কিন্তু তবু আপনার বিবাহ হচ্ছে না কেন? এদিকে দেখবেন আপনারই দেখবেন আশেপাশে দেখবেন কিছু মানুষ আছে তারা ঠিক মতো কাজও করে না, তারা নেশা করে দিনের পর দিন, কিন্তু তারা কিন্তু বিয়ে করে বসে আছে ভালো। কেন? সবই এই ভাগ্যের খেলা। এখানে দেখে নিন দর্শক বন্ধু, একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। সর্বপ্রথম বলে দিই, বহু চেষ্টা করে বিবাহ কেন হয় না, বিভিন্ন রকমের যোগ আছে, তা সব যোগ নিয়ে আলোচনা করতে গেলে চার পাঁচ মিনিটের ভিতরে ভিডিও শেষ করতে পারবো না, কিন্তু মেন মেন কয়েকটা কানেকশন আমি আলোচনা করবো। কারোর বিবাহ রেখা যদি ভাঙা ভাঙা থাকে না, বা বিবাহ রেখা যদি অস্পষ্ট থাকে, তাহলে তার বিবাহ হতে চায় না সহজে। কারোর ধরুন এই রাহু থেকে হালকা করে রেখা যদি এরকম বিবাহ রেখা যদি টাচ করে যায়, রাহু যদি খারাপ থাকে, তাহলে তার বিবাহ কিন্তু সহজে কিন্তু হতে চায় না, মানে হতে হতে ভেঙে দেয়, হতে হতে ভেঙে যাবে। কারোর যদি শনি যদি প্রচন্ড মাত্রায় যদি খারাপ থাকে, আর শনির সঙ্গে কোনো রেখা যদি এরকম বিবাহ রেখার সঙ্গে যদি সংযুক্ত হয়, তাহলে কিন্তু তার কিন্তু বিবাহ কিন্তু হতে চাইবে না, যতই যতই সে চেষ্টা করুক না কেন। অনেক রকমের কানেকশন আছে দর্শক বন্ধু। কারো যদি শুক্র খারাপ থাকে তাহলে তার বিবাহ হতে চায় না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার বিবাহ হচ্ছে না, কোনো না কোনো টোটকা টিপস দিন না। আমি বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, একটা কথা আমি অনেক অনেকবার বলি, সেটা হচ্ছে দর্শক বন্ধু, আমি প্রেডিকশন না করে, প্রপার প্রেডিকশন না করে, প্রপারভাবে গ্রহের ডিগ্রি, গ্রহটা কতটা পার্সেন্ট খারাপ আছে, হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট, সেটা না দেখে না বুঝে দর্শক বন্ধু আমি কোনো রকম টোটকা টিপস দিই না। সবার প্রথমে হাত দেখবো, আর যদি জন্ম ছক জন্ম সময় যদি থাকে সেটাও দেখবো। জন্মকুণ্ডলী আমি নিজেই বানাই দর্শক বন্ধু। আর কারো যদি জন্মকুণ্ডলী মানে জন্ম সময় জন্ম তারিখ যদি মনে না থাকে, সেক্ষেত্রে হাত দেখবো, হাত দেখে দেখবো দর্শক বন্ধু কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটাকে সঠিক মাত্রায় যদি প্রতিকার করাবো, করানো গেলে কিন্তু অবশ্যই কিন্তু এই মানুষটা কিন্তু বিবাহ দেওয়া সম্ভব রয়েছে।
আগে দেখতে হবে প্রেডিকশান, প্রেডিকশানটা আগে দেখতে হবে দর্শক বন্ধু, প্রেডিকশান না দেখে বলা যাবে না কিছু। এই জন্য বলবো যাদের বিবাহ হচ্ছে না, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six. এটা আমার এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে বলি দর্শক বন্ধু, আমার প্রোগ্রামের শেষে যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, মন খারাপ করবেন না আপনারা। আমি অনলাইন বুকিংয়ের মাধ্যমে দর্শক বন্ধু দেখে থাকি। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। আর আমার কাছে আসতে হবে বলে মানে হাজার হাজার টাকা লাগে না দর্শক বন্ধু, ঠিক আছে? আমি টোটকার টিপসের মাধ্যমে প্রতিকার করে থাকি, তবে দেখতে হবে আগে প্রেডিকশন করতে হবে, প্রেডিকশন না করে আমি বলি না, কারণ ভুলভাল টোটকা টিপস বললে না মানে মানে হিতে মানে হাত না দেখে আন্তাজ যদি টোটকা টিপস বলা হয় না, দেখা গেল ধরুন আপনাকে আমি টোটকা বললাম রাহু টোটকা করুন, এদিকে রাহু ভালো আছে, এদিকে গেল শনি শনি আপনার খারাপ আছে, তাহলে কি হলো? তাহলে হিতে কিন্তু বিপরীত হতে পারে। এই জন্য দর্শক বন্ধু আমি না প্রেডিকশন করে টোটকা টিপস বলি না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।